এই দাঁড়া, এই আমার যে তোর লগে ধাক্কা লাগলো তুই সরি বলি না কে?
আমার সরি করার স্টাইলটা একটু ভিন্ন। সরি।
আরে দেই নাই ভাই, সরি ভাই, সরি ভাই।
আরে ভাই আপনি সরি কইতেছেন কেন? আমি তো ওইখানে তাকায় আছিলাম, দোষ তো আমার ভাই, আমি সরি বলবো। আপনি কোনো জায়গায় ব্যথা পাইছেন এটা বলেন।
আরে ভাই আপনি ওই সাথে তাকিয়েছেন তো কি, আমার তো দেওয়া দরকার ছিল, আমারও তো ভুল হয়ে গেছে ভাই, সরি ভাই।
না ভাই আপনার কোনো দোষ নাই ভাই, দোষ হইছে আমার ভাই, সরি আমি কমু ভাই, সরি। হ্যাঁ ভাই যাই ভাই, হ্যাঁ সরি ভাই।
ভাই ভুলটা কিন্তু আমারই ছিল, সরি ভাই। হ্যাঁ
আরে না ভাই, আপনার কোনো ভুলই নাই ভাই, ভুল সব আমার ভাই, সরি। হ্যাঁ ভাই মাফ করে দেন ভাই, হ্যাঁ সরি। হ্যাঁ ভাই ভুল হলে মাফ করে দেন ভাই, সরি ভাই। হ্যাঁ।
দেখছো সকল দুটার ভিতর কত মিল
দূর বেটা, মিল টিল কিছু না, দুই মিনিট লাগবে দুটার ভিতরে কেঁচা লাগাইতে।
হইছে? পারলে ক্যাশার লাগাই দেখা।
দূর বেটা, আমি হচ্ছি মিস্টার গিরিঙ্গি, ফাও কিছু করি না, বাজি লাগবে এক হাজার টাকা কইরা।
হ্যাঁ হইছে এক হাজার টাকা বাজি, পাল্লা গুলো ক্যাশার লাগাই দেখা।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিট, তুই টাকা রেডি রাখ, আমি আইতাছি। আয় চল ঘুরে আহি।
হ্যাঁ বন্ধু চল।
এই থাম, আমার পিছে বইতে ডর করে, আমি মাঝখানে বমু।
এই খারা, আমি পিছে বহুম না।
আচ্ছা তুই যেহেতু ডরাস তুই মধ্যে ব।
না বেটা আমি বহুম।
যার ভাই কয় আমারে বইতে কইছে, তুই কর কি? এই তুই থাম তো, এই নাম তো তুই, এই তুই মই দেবো, আমি পিছে বমু। তুই আমার গায়ে দিছস তোরে।
কি হইছে? আফসোস করা লাভ নাই, টাকা বাইর কর। বুঝছ না মিস্টার গিরিঙ্গি পারে না এমন কোনো কাম নাই।
দশ দুই হাজার টাকা হলার দেন একটা ফোন কিনুম।
টাকা লাগবো আজকে, তোর লাগবো তুই নিবি, কালকে আমার লাগলে আমারে দিবি। ল।
মামা ফোনটা সুন্দর না? কালকে কিনছি ষোলো হাজার টাকা দিয়া।
হ্যাঁ তোরা তো মানাইছে।
এই খারা, আমার টাকা লাগবো, টাকা দে।
কালকে তো তোর কাছ থেকে টাকা আমি ফোন কিনলাম, আজকে তোর টাকা কেমনে দিব? আমার কাছে তো এখন আর কোনো টাকা নেই।
টাকা না থাকলে আমি কি করবো? আমার তো টাকা লাগবো, আর টাকা না থাকলে তার ফোন দে।
দেখছস মামা কেমন ভাই ভাই ধর, কালকে আমার দুই হাজার টাকা হলার দেয়, আজকে আমার ষোলো হাজার টাকার ফোনটা লেগে গেছে।
তোরে তো টাকা দেওয়ার সময় কইছিলি আজকে তোর লাগলে তুই নিবি, কাল তোর লাগলে হয় নিবি।
মামা এই কথা কইছিস তুই কেমনে জানলি?
মামা তুই কালকে বিশ হাজার টাকা হলা দিও না, আজকে আমি বাইকটা কিনতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছি, এখন আমার টাকা লাগবো, টাকা দে।
আয় মামা কি কস, বাইক কেনার পরে তো আমার কাছে তেল ভরার টাকাটাও নাই, দু একদিন পরে ল দিয়ে দিমু।
আমার এই চুকা বুঝতে লাভ নাই, আমি তোর কয়া দিছিলাম না আজকে তোর লাগলে তুই নিবি, কালকে আমার লাগলে আমারে দিবি। তুই টাকা না দিতে পারলে কোনো সমস্যা নাই, আমি তোর বাইক লিয়ে নিমু। নাম।
কি অবস্থা বড় ভাই, চাকরি তো পাই গেছি, তাও আবার সরকারি।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর খবর আনলি কিন্তু মিষ্টি আনলি না। আচ্ছা পরে খাওয়াইস।
ভাই সব হইব, সব কি খাইবেন খালি কইবেন।
কিন্তু আরেকটা কথা, সরকারি চাকরি পাইছো সৎভাবে কাজ করবা, ঘুষ খাইবা না। আর ঘুষ খাওয়া তো ভালো না, এটা তুমি জানো, ঘুষ খাওয়া হারাম। সৎভাবে ইনকাম করবা, সৎভাবে খাইবা। আমার কাছে সব ভাল লাগে কিন্তু ঘুষখোর ভাল লাগে না, বুঝছো কি কইছি তোমারে?
হ্যাঁ ভাই বুঝছি ভাই।
আর অবশ্যই মানুষের উপকার করার চেষ্টা করবা।
ভাই দশ হাজার টাকা লাগবো।
মাত্র দশ হাজার টাকা।
এই ধরো। আর এখন কিন্তু লাভের এমন বাড়ছে, দশ হাজার টাকা সপ্তাহে এক হাজার টাকা করে দিতে হইব, বুঝছো?
আচ্ছা ভাই, কোনো সমস্যা নেই, পাই যাবেন।
তাহলে ভাইয়া যা যা কইছে মাথায় রেখো, ঠিক আছে? ঘুষ খাওয়া যাইবো না।
ঘুষ না খাওয়ার জ্ঞান দেয়া গেল সুদ করে।